Hello guys, আমি আপনাদেরকে আজকে যে পার্কে নিয়ে যাব তা হবিগঞ্জের রেস্টুরেন্ট ও পার্ক বলে বেশি পরিচিত। এটি অন্যান্য পার্ক থেকে ভিন্ন। এই পার্কের নাম হচ্ছে Good Day and family park. কথা বলতে বলতে চলে আসলাম এই পার্কে। এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিট লাগে না। ভিতরে প্রবেশ করে দেখলাম পার্কটি অনেক সুন্দর ও পরিপাটি। এই পার্কে বেশি ব্যবহৃত হয়েছে কাঠ। পার্কটিতে বসার জন্য ছোট ছোট কিছু ঘর রয়েছে। আপনারা কিভাবে এই পার্কে আসতে পারবেন তা বলে দেই। গুড ডে ফ্যামিলি পার্কটি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ডাক্তারবাড়ি গেট, ঢাকা ও সিলেটের মেন সড়কের পাশে অবস্থিত। দৃষ্টিনন্দন পার্কটির সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে পর্যটকদের উপচে ভরা ভিড় থাকে। এখানে সুইমিং পুলও আছে। গুড ডে ফ্যামিলি পার্কটির প্রধান আকর্ষণ এই ঘরটি। এটি দুতলা বিশিষ্ট। এটি কাঠ ও টিন দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি ঘরের ভেতরে যাব। এই ঘরটি দুইতলা বিশিষ্ট রেস্টুরেন্ট। এখানে আপনারা পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন। এখন দোতলায় উঠব। কাঠ দিয়ে বানানো দোতলা, সিঁড়িগুলো ও কাঠ দিয়ে তৈরি, দেখতে অনেক সুন্দর লাগে। উপরে ওঠার পর দেখলাম পরিবেশ অনেক সুন্দর এবং খাবারের মান খুবই সুন্দর।
সবুজময় সবুজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে অনেক ধরনের ফুলের টবও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
এই পার্কটি যেমন সুন্দর লেগেছে তেমন দেখে মুগ্ধ হয়েছি। আর আপনাদেরকে এই পার্কটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।